আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই মা দুর্গা আসছেন। মা দুর্গা প্রতিটা মণ্ডপে বিরাজ করবেন। তবে এই বছর দুর্গাপুজোটা একটু অন্যরকম, কারণ RG Kar হাসপাতালে যে নারকীয় ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটেছিল, তারপর থেকেই এবছর দুর্গাপূজার উৎসব পালন হবে কি হবে না, এবছর দুর্গাপূজায় ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণা সংস্থিতা এই শ্লোক শোনা যাবে নাকি Justice For RG Kar এই স্লোগান শোনা যাবে, এই নিয়েই প্রশ্ন সাধারণদের মনে। সাধারণ মানুষ থেকে মৃৎশিল্পী যারা এক বছর অপেক্ষা করে এই দুর্গা পুজোর উৎসবটার জন্য, তারাও এবার কেন জানি না একটা আশঙ্কায় ভুগছেন যে এবছর দুর্গাপুজো কি অন্যান্য বারের দুর্গাপুজোর মতন হবে। কারণ কুমারটুলির যারা মৃৎশিল্পী তাদের অনেকেরই বক্তব্য, অন্যান্য বার কুমারটুলিতে যেরকম পুজোর বুকিং এর অর্ডার আসে, সেই রকম অর্ডার এবছর আসেনি। প্রতিবার যেইভাবে লোক আসে কুমারটুলিতে, যেভাবে প্রতিমা দেখতে মানুষ আসেন, সেই ভিড় কিন্তু কুমারটুলিতে দেখা যাচ্ছে না। কুমারটুলির মৃৎশিল্পীরা এখন আশঙ্কায় দিন কাটাচ্ছেন যে এবছর দুর্গাপুজো কোভিড সময়ের দুর্গাপুজোর মতনই হবে না তো, দুর্গাপুজোর যে আবহ সেই আবহ নষ্ট হবে না তো। অপরদিকে দুর্গাপুজোর বিভিন্ন থিম কিন্তু দেখা যাচ্ছে Kolkata র বুকে। কোথাও থিমে থাকছে শিরদাঁড়া, কোথাও বা থিমে থাকছে Justice For RG Kar. এমনই যখন থিম চলছে সেই সময় দুর্গা প্রতিমা তৈরিতেও নতুন নতুন আবদার আসছে এই পুজো মণ্ডপগুলি থেকে। কেউ বলছেন দুর্গা প্রতিমার রূপ হওয়া চাই এক ভয়ানক, কেউ বলছে দুর্গা প্রতিমার মুখে চাই আতঙ্ক। কিন্তু মৃৎশিল্পীরা দুর্গা প্রতিমার মুখ ফুটিয়ে তুলতে চান মাতৃ প্রতিমা হিসেবে। মাতৃমুখ, মিষ্টি মুখ, সেটাই কিন্তু প্রতিটা শিল্পীর হাতে গড়ে ওঠে। সেই শিল্পীরাই বলছেন যে আগামী দিন, আগামী বছর যেন এরকম কোনো দুর্ঘটনা না ঘটে যার প্রভাব মৃৎশিল্পীদের হাতে এসে পড়ে। মৃৎশিল্পীদের সারা বছরের যে অপেক্ষা, এই 5টা দিন মৃৎশিল্পীরা অপেক্ষা করেন, তাদের যে শিল্পকলা, সেই শিল্পকলাই সজ্জিত হবে বিভিন্ন পুজো মণ্ডপে। সেই শিল্পকলাই এখন হয়ে উঠেছে তাদের কাছে একটা আশঙ্কার বিষয়, আশঙ্কার মেঘ বলা চলে। একবার আমি কথা বলার চেষ্টা করব, এই বছর অন্যান্য বছরের মতন কি ভিড় দেখতে পাচ্ছেন বা বুকিং আসছে?
না, ভিড় সেরকম নেই, আগের বার থেকে এবার কম।
বুকিং আসছে ঠিক মতন?
হ্যাঁ,
আগের বছরের থেকে এবার কম।
আমাদের যা তাই।
আগের বছরের থেকে ভিড় কম, তবে এখনো তারা আশা করছেন যে আগামী
নাহলে আমাদের অসুবিধা।
এবছর কি বুকিং এসছে ঠিক মতন?
না, আসলে আগের মতো হয় নাই।
আগের মতন আসেনি।
না না।
এবছর এই যে করোনা কাল গেছে 2 বছর, তারপরে এবছর আরজি করের যে আবহ, সেই আবহেই কি প্রতিমায় রূপ দিচ্ছেন, তার সঙ্গেই আশা রাখছেন যাতে আগামী বছরে এই ধরনের প্রভাব না পড়ে, কারণ চলতি বছরে আরজি করের আবহে অনেকটাই প্রভাব পড়েছে কুমারটুলিতে, অনেকটাই প্রভাব পড়েছে কুমারটুলির ব্যবসায়। সেই ব্যবসার প্রভাব যেন পরের বছর কাটিয়ে ওঠা যায় সেই আশাই রাখছেন এবং শিল্পী তার শিল্পকলা চালিয়ে যাচ্ছেন দুর্গা প্রতিমায় রূপ দিয়ে। ক্যামেরা পার্সন অমিতের সাথে রনিক দত্তর খবর, India News Bangla ডিজিটাল।